নমস্কার সবাইকে, অনেকদিন পর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলাটা শুরু করেছিলাম একটা চ্যাপ্টার রিভিশন দিয়ে। রিভিশন কমপ্লিট করে সাগরকে নিয়ে চলে যাই আমাদের জয়পুরে মাংসের দোকানে মাংস আনতে। আর সময় শান্ত আর চয়নের সাথে দেখা হতে আমরা চলে যাই পরোটা খেতে। পরোটা খাওয়ার পর সেখান থেকে সবাই মিলে চলে যাই আমাদের ক্লাবে। ক্লাব বলতে আমাদের চয়নদের বাড়িকে বুঝেছি, যেখানে শান্ত ছিল, সাগর ছিল আর আমি ছিলাম। আর তারপর সেখান থেকে বাড়ি এসে স্নান করে গরম গরম ভাত আর গরম গরম মাংস দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। তারপর হঠাৎ করে চয়ন ফোন করে বলে ওর বাড়িতে যেতে। আর বাড়িতে গিয়ে দেখি ওর যে খাটটা ছিল সেই খাটটা আমাদের অত্যাচারে পুরো একদম ভেঙে গেছে। তারপর আমি, সাগর আর চয়ন মিলে আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি জয়পুরের উদ্দেশ্যে, কারণ জয়পুরে আমাদের একটা টিনের দোকান আছে। তো সেখান থেকে ভেবেছিলাম যে রড কিনে নিয়ে আসবো বাড়িতে, আর সেখানে বাড়িতে এসে কেটে সেটাই খাটে লাগিয়ে সেট করে দেবো। এটা আমাদের প্ল্যান ছিল। প্ল্যান অনুযায়ী আমরা রড কিনি একটা 20 ফুটের, একেবারে 20 ফুট কিনতে হবে, এর থেকে ছোটো দিত না। তো সেই হিসেবে খুব সেফভাবে সেটাকে নিয়ে বাড়ি চলে আসি, তাও ভিডিও করছিলাম। আর এইটুকুনি কাজে যেহেতু আমাদের অনেকটা খাটনি হয়েছিল, তাই চয়ন আমাদের মজুরি দেয়নি, কিন্তু তার জায়গায় আমাদের চা খাইছিল। আর সন্ধ্যাবেলা আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়, আর বৃষ্টি হতে দেখতেই পাচ্ছ রাস্তায় পুরো একদম জল জমে গেছে। কিন্তু তার মধ্যে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম হচ্ছে চাউমিনের দোকানে চাউমিন আনার জন্য। তারপর চাউমিন নিয়ে চলে আসি আমরা আমাদের ক্লাবে, মানে চয়নদের বাড়িতে। তারপর আমরা বসে পড়ি চাউমিন খেতে, কিন্তু সাগর আমাদের সাথে আসেনি, কারণ সাগর একটা খুব ইম্পর্টেন্ট কাজ করছিল, মেয়েদের সাথে কথা বলছিল, তো ও একটু লেটে এসেছিলো। তো আমরা আমাদের মতো খাওয়া চালু করি, ও পরে আসে একটু কম পেয়েছিল। তো আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সেটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं?